Hello friend, আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আবার তোমাদের সঙ্গে শেয়ার করতে।
Thank you,
তো বাজারে চলে এলাম। দেখো বাজারে কত রকমের মাছ, কিন্তু আজকে আমাদের খেতে নেই মাছ, তোমরা জানো সেটা। আজকে শুক্রবার, আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত। তো বাজারে আর সকাল সকাল চলে এলাম একটু বাজার করতে, কিন্তু আমাদের আজকের মাছ খেতে নেই, নিরামিষ। তো কিন্তু অসাধারণ দেখতে লাগছিলো। তা কত রকমের বাজারে মাছ, আর দেখো মানুষ লোকজন, আর কত কুয়াশা কুয়াশা ভাব, ঠান্ডা ওয়েদারটা কত সুন্দর। কিন্তু মাছ খেতে নেই, মাছ দেখতে ভালো লাগে, কিন্তু অনেক রকমের মাছ বাজারে আজকের এসছে।
thank you,
তো কত লোক দেখতে পাচ্ছ, এদিকেও কত রকমের মাছ।
thank you, thank you, thank you, thank you. ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা বাজারে কি সুন্দর লাগছে দেখো। আর বাজার মানে মানুষের ভিড় চারিদিকে। উফ, মানুষ খাওয়ার থেকে মানে নেওয়ার থেকে মানে খাবে কতটা মানুষ নেবে ঠিক নেই, কিন্তু দেখতে অসাধারণ লাগছে। তো চলো, আর আমি আর একটা জিনিস নিয়ে চলে এলাম। চলো আজকে নিরামিষ কি রান্না করেছি। তো এখানে আমার ভাত বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। আর সাথে আছে শাক ভাজা, বেতের শাক ভাজা, আর একটা নিরামিষ চচ্চড়ি সব রকম সবজি দিয়ে। আর এদিকে আছে সোয়াবিন আলুর তরকারি। আর চলো আর একটা জিনিসে চলে এলাম। ভিডিওটা আমি অনেক রকমের করেছি। তো আমার কাকিমারা, মা কাকিমারা মানে একটা অ্যাক্টিং করছে, সেই অ্যাক্টিংটা তোমাদেরকে নিয়ে চলে এলে তোমাদের সঙ্গে শেয়ার করতে।
শুভ দুপুর।
তো দেখে নাও কীরকম অ্যাক্টিং করছে। আর তোমার তো আমার এই কাকিমা খুব সুন্দর অ্যাক্টিং করে, তো উনি যাত্রার কিছু কিছু অ্যাক্টিং আগে করতো, তো এটা রিহার্সাল করছে।
আর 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 যখন সে জলের যখন জোয়ারটা যাচ্ছিল সব কি এই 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 কি?
তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই এনাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবে, অবশ্যই আমরা। তো এনার রিহার্সাল কেমন হচ্ছে দেখো, কত দর্শক দেখছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে যাত্রাপালা শেষ হলো, তো দর্শক দুদিকে বসে আছে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবে না। আবার পরের ভিডিও নিয়ে চলে আসব। আর আমাদের ভিডিওটা কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবে। তো ভিডিওগুলো যদি সুন্দর হয় অবশ্য ফের পরের ভিডিও দেবো। আর তোমরা কিন্তু শিগগির ভুলবে না একটা শেয়ার করতে। টাটা সবাইকে। তো যাত্রাপালা শেষ, এখানে রিহার্সাল, এখন গল্প হচ্ছে। তো এগুলো সব কাকিমা, মা কাকিমারা সবাই বসে আছে, সবাই মিলে এখানে বসে এখন যাত্রাপালা রিহার্সাল দেখছিল। তা ওনাদের পালার মানে রিহার্সাল কমপ্লিট শেষ। তো অবশ্যই তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানিও আমাদের। টাটা সবাইকে।